নেতা নেত্রীরা সবসময় গলা ফাটান যে মহিলাদের ব্যাপারে তারা খুব সচেতন, কিন্তু আমরা আজকে বিষ্ণুপুরের ঘটনায় যেটা দেখলাম যে উচ্চ পদ পাইয়ে দেওয়ার জন্য বিজেপি নেতা বিজেপির দলনেত্রীকে যেভাবে দিনের পর দিন ধর্ষণ করেছেন, তাতে আমি একজন মহিলা হিসেবে ধিক্কার জানাই। এবং আমি বলতে চাই যে বিজেপির নেতা নেত্রীরা যেভাবে বলেন মহিলাদের পাশে তারা সবসময় থাকেন, কিন্তু আমরা দিনের পর দিন সেই ঘটনা স্বচক্ষে দেখেছি। তারা মহিলা বিরোধী একটা পার্টি এবং মহিলাদেরকে বারবার তারা অপমানিত লাঞ্ছিত করেন। মণিপুরেও সেই ঘটনা দেখেছি, বিভিন্ন রাজ্যে আমরা সেই ঘটনা দেখেছি, কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মহিলাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এবং সম্মানের সাথে যাতে আমরা দাঁড়াতে পারি সেই জন্য কিন্তু বারবার সচেষ্ট হয়েছেন, মহিলাদের ব্যাপারে ভেবেছেন। এবং আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, সবলা মেলা চলছে, সেখানে মহিলাদের মহিলারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন, নিজে মাথা উঁচু করে বসবাস করতে পারেন, সেই রাস্তা কিন্তু আমাদের দেখান। কিন্তু বিজেপির নেতা নেত্রীরা বারবার বলার পরেও আমরা তাদের কাছ থেকে সেভাবে কোনো মহিলা কখনো সহযোগিতা পায় না এবং বারবার অপমানিত লাঞ্ছিতই হই। তাই আমি মেয়ে হিসেবে সবার কাছে অনুরোধ করব, যেটা বারবার করেও এসেছি, যে বিজেপি হচ্ছে মহিলা বিরোধী একটা পার্টি। এই পার্টির বিরুদ্ধে সমস্ত মহিলাকে রুখে দাঁড়াতে হবে। আগামী দিনগুলো যাতে আমরা মহিলারা ভালোভাবে পশ্চিমবাংলার বুকে শুধু নয়, ভারতবর্ষের বুকে সম্মানের সাথে বসবাস করতে পারি, তার জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। আমি আর একবার বিষ্ণুপুরের ওই ঘটনায় ধিক্কার জানাচ্ছি এবং আমি মহিলাদেরকে আর একবার আহ্বান করছি যে আপনারা আসুন, আমরা সবাই মিলে মহিলারা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের বাঁচার তাগিদে বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াই।